হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী চাল ভাজা রেসিপি। তবে এটা চাল ভাজা না মুড়ি, তোমরা এটা ধরতে পারবে না, এটা ভীষণ কুড়মুড়ে হয়। একবার তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। প্রথমে এক পট চাল নিয়ে নিলাম, সামান্য পরিমাণ পানি এবং লবণ দিয়ে অ্যাড করে মেখে নিব।
এর সাথে
তারপরে আগে থেকে প্যানে বালি গরম করে নিতে হবে। যখন বালিটা পুরোপুরিভাবে গরম হয়ে যাবে, চাল এর ভিতর দিয়ে দিব এবং চুলা হাইটে রেখে দ্রুত নাড়াচাড়া করতে থাকবো। এটা হতে বেশি সময় লাগে না, এক থেকে দুই মিনিটের ভিতর হয়ে যায়, একদম মুড়ির মতো ফুলকো হয়ে উঠে। এরপর নামিয়ে একটা চেকনিতে চেলে নিব। সবগুলো চাল একইভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে সুতি একটা কাপড়ে রেখে হাত দিয়ে চেপে চেপে মুছে নিব। দেখবেন এভাবে মুছলে বালিটা আলাদা হয়ে যাবে। তারপর আবারও চেলে নিব। বেশ, তৈরি হয়ে গেল কুড়মুড়ে চাল ভাজা রেসিপি।